বন্ধুরা, আমরা যখন ফোনে কারোর সাথে কথা বলি তখন দেখা যায় আমাদের আশেপাশে অনেক রকম নয়েজ হয়, অর্থাৎ মানুষের কোলাহল বা গাড়ির হর্ন। এতে করে আমি যার সাথে কথা বলবো সে কিন্তু অনেক বিরক্ত বোধ করতে পারে। তো ফোনে কথা বলার সময় এই নয়েজটি কিভাবে আমরা রিমুভ করে কথা বলবো, সেই কাজটি কিভাবে করব এখন আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। এরপর উপরে 3 ডট অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে মাঝখানে দেখো সেটিং অপশন আছে, এটার উপরে টাচ করব। এবার এখান থেকে খুঁজে নেবে অ্যাক্সেসিবিলিটি। তো এই যে দেখো এটার মধ্যে টাচ করতে হবে। এই যে নিচে দেখো নয়েজ রিডাকশন, তো উপরে ডান দিকে এটা আমরা টাচ করে অন করে দেবো। তোমার মোবাইলে যদি এটা অফ করা থাকে, অফ করা যদি থাকে তাহলে নয়েজ কিন্তু রিমুভ হবে না। এটা অবশ্যই এটার মধ্যে টাচ করে তুমি এটা অন করে দিবে, তাহলে তুমি যার সাথে কথা বলবে সে তোমার আশেপাশের নয়েজগুলো শুনতে পাবে না। বন্ধুরা, সবার মোবাইলে কিন্তু এই সুবিধাটি নাও থাকতে পারে। তোমার ফোনটা একবার হাতে নিয়ে চেক করে দেখো তোমার মোবাইলে এই সুবিধাটি আছে কিনা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।